গণমিছিলে পুলিশের বাধা, যমুনায় যাচ্ছে ৮টি দল। জুলাই সনদ বাস্তবায়ন ও নভেম্বরের গণভোট সহ ৫ দাবি জানাতে আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীতে পদযাত্রা শুরু করেন জামায়াতসহ ৮টি রাজনৈতিক দল। দুপুর 12:30টার দিকে পল্টন থেকে মিছিলটি যাত্রা শুরু করলে মৎস্য ভবনের সামনে পুলিশ গিয়ে তাদের বাধা দেয়। পুলিশের বাধা উপেক্ষা করে ৮টি দলের একটি প্রতিনিধিত্ব দল স্মারকলিপি দিতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যমুনার উদ্দেশ্যে রওনা হয়। এর আগে সকাল থেকে শাপলা চত্বরে নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেন। পরে সেখান থেকে তারা পল্টনের দিকে পদযাত্রা করেন। পল্টন মোড়ে একটি সংক্ষিপ্ত সমাবেশও করা হয়। সমাবেশে জামায়াতের ইসলামের ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, প্রয়োজনে আমরা আবার জীবন দেব, তবুও জুলাই চেতনা নষ্ট হতে দেব না। সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে তাহলে আমাদের আঙ্গুল বাঁকা করতেই হবে। সংক্ষিপ্ত সমাবেশে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এবং আরও কয়েকজন নেতা বক্তব্য দেন। পরে ৮ দলের প্রতিনিধি দল যমুনার উদ্দেশ্যে রওনা হয়। প্রধান উপদেষ্টার কাছে ৫ দফা দাবি তুলে ধরেন তারা। জামাতসহ ৮টি দলের ৫ দফা দাবি: জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করা এবং আগামী নভেম্বরের মধ্যে এই নিয়ে গণভোট আয়োজন করা, জাতীয় সংসদে উভয় কক্ষে আনুপাতিক প্রতিনিধি পিআর পদ্ধতি চালু করা, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে সবার জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নির্বাচিত করা, আগের সরকারের সময় সংঘটিত জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, জাতীয় পার্টি এবং ১৪ দলকে স্বৈরাচারের দোসর দাবি করে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা। পদযাত্রার পুরো কর্মসূচি ঘিরে রাজনৈতিক পল্টন এলাকা ও আশপাশ পুলিশের কঠোর অবস্থান লক্ষ্য করা যায়। তবে বাধা সত্ত্বেও দলগুলো দাবি বাস্তবায়নে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে।